জিকির টিভি।
মুর্শেদ মুর্শেদ কহিলা আমার রুহ মাগাসে গে না না হইয়া হনে। মুর্শেদ মুর্শেদ কহিলা আমার রুহ মাগাসে গে না না হইয়া হনে। আহা মাহারে বলি বারে আক্তার শাহ কে মাহনাইয়া। আল্লাহ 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 আল্লাহ। তহু মাহায়া মেঘি বাংলা বাংসে পাহা গগলের মাঘ তহু গুলগন জহ তহ কাদা কাদু বর দয়াল জগনের মাঘ তাওয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তহু মাখায়া মেঘি বাংলা বাংসে পাহা গগলের মগ তৌ গুলগন জহ তহ কাহাদা কাদু বর একটার শাখা গো বেরে মাঘ তাওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। দহয়া জগদি লাহাগে গো মরশিদ রাই কো মাগায়ার নগ সখরে দহয়া জগদি লাহাগে গে দয়াল রাই কো মাগায়ার নগ সখরে। আহা মাহারে বলি বারে মরশিদ কে মাহনাইয়া। আল্লাহ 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 আল্লাহ। মরশেদ তোর লাইগা ঘরে একটার সা তোহর লাইগা ঘরে হিয়ে হিয়ে আমার হুয়া গজর জাহুয়া হুয়ার মগন হেলায়া রেগিয়া যাইতাম লাইগা হরে। আল্লাহ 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 আল্লাহ। ও আমার শিখিদাল্লাহ মারহাবা। আল্লাহ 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 গখিগি সঙ্গ গলার মাইজে বাঘ দেখিলাম গহিয় গয়গর, গখিগি সঙ্গ গলার মাইজে বাঘ দেখিলাম গহিয় গয়গর। বায়হ নাই রে, বন্ধু নাই রে, কে লইব খবর বাজান তোমার লাইগা রহিয়ে গে মরশে, তোমার লাইগা রহিয়ে গিয়ে আমার হুঙ্গ যাও যাও হুইয়া হুইয়া মোহন গেল হইয়া রইয়া যাইতাম সাহিরা বাহারি কি গৌর বাজান তোর লাইগা হরাইয়া। আল্লাহ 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 আল্লাহ। ও আমার শহীদ মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কাইয়া গাহাতের পাশে গেলাম পার হইবা রাখাশে গিয়ে কেহিয়া গাহাতের পাশে গেলাম পার হইবা রাখাশে গিয়ে আমার দেখিয়ে দেখিয়ে দূরে দূরে বাসে দয়া তোমার লাইগা গিয়ে আক্তার শাহ তোমার লাইগা গিয়ে গিয়ে আমার হুড় যাও যাও হুয়া হুয়া মগন গেল হইয়া রেহিয়া যাইতাম সাহিরা বাহারি গৌর বাজান তোমার লাইগা হরাইয়া। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নাইয়া সে হিলে গো, আমার মরুষেদ নাইয়া সে হিলে গো, বাস খরো সাগা যাইব গো করলা গেহিয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আমার মুর্শিদ নায়া, সে হিলে গো, আমার দয়াল নায়া, সে হিলে গো, বাসর সাগা যাইব করলা, গিয়া মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বাজান, মোটামুটি মানে 1.5 ঘন্টার মতো। হায় হায়। হুজুর, প্রায় 2.5 ঘন্টার মতো বয়ান করছি। আস্তাগফিরুল্লাহ, আর বলেন না, আর বলেন না। না, না, না। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে, আবার যদি সম্ভব হয়, হুজুরের সাথে যেহেতু আমার একটা ভালো সম্পর্ক হয়েছে, ইনশাল্লাহ আবারও দেখা হবে, এই আশা রাখি। ঠিক না বেঠিক? আরো জোরে বলে, ঠিক না বেঠিক? তাহলে আবার আসলে, ঠিক আছে না? মেমোরি যদি এখনো যদি শেষ করে লয়, তাহলে সামনে কিতা করুম? ওই মিয়া, আল্লাহ কবুল করুক। হবে বাজান, হবে। হ্যাঁ? না, না, না। হবে, ইনশাল্লাহ হবে, হবে, হবে। ধৈর্য, ধৈর্য। আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে, দরুদে আপনার, গুনাহগারের।